আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনারা আমি বড় বড় তেলাপিয়া মাছ বুনা করিয়া দেখাইমু কীরকম বড় তেলাপিয়া মাছ বুনা করার। তখন আমার মাছগুলো আমি আগে পাল্লা করিয়া দইছি, লবণ দিয়া দইয়া হারিয়া পরিষ্কার করিয়া আমি মাছগুলারে বাছছি, খুব সুন্দর করিয়া বাছছি আমি, টানাইয়া লাল লাল করিয়া আমি বাছছি। আমি খুব সুন্দর লাল লাল করিয়া বাছছি। এখন আপনারা আমার লগে থাকুকা, দেখুক আমি কীরকম মাছ কোনটা বুনা করি। লগে আমিও তিনটা টমেটো কাটিয়া লইছি, টমেটো গুণ দিমু। পাঁচ ছয়টা কাঁচামরিচ আমি একটু একটু ফাড়িয়া লইছি। ও দরকার পুরাটা ফাড়ছি না, জাল বাড়াই দিব বেশি লাগে, একটু একটু ফাড়িয়া দিছি। তিনটা বড় বড় পেঁয়াজ লইছি আর ধনিয়া পাতা লইছি, বিলাতি ধনিয়া পাতা। আপনারা দেখো আমি কিলান রান্ধি। প্রথমে আমি পরিমাণ মতন তেলটা দিলাম, আমি চিকেনটার মধ্যে তেলটা দিলাম। আমি তেলটা সাইডের দিকে লাগাইলাম, সাইডের দিকে তেলটা লাগাইয়া লইলে আর মাছটা লাগতো না। এখন আমি পেঁয়াজ বালা কাটিয়া রাখছিলাম, পেঁয়াজগুলো দিলাইলাম। এখন আমার পেঁয়াজগুলো বাদামি কালার হইব, বাদামি কালার হইলে আমি মশলা দিব। এখন আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, তখন আমি অল্প একটু পানি দিব। মশলাটা একটু পানি যদি না দিই মশলাটা মুড়ো ধরে দিব। অল্প একটু পানি দিলাম, পরিমাণ মতন লবণটা দিলাম, আধা চামচ হলুদের গুঁড়া দিলাম, দুই চামচ মশলার গুঁড়া দিলাম, এক চামচ পাঁচফোড়নের গুঁড়া দিলাম, এক চামচ ধনিয়ার গুঁড়া দিলাম। আর আমি কোনো মশলা দিতাম না, আমার মশলাটা কষাইমু। এখন আমি টমেটো গুলো দিলাইলাম, টমেটো গুলো হাটিয়া রাখছিলাম, টমেটো গুলো দিলাইলাম।
অল্প একটু পানি দিলাম, টমেটোগুলো আবার একটু জাল হইব। কাঁচামরিচগুলো দিলাইলাম, আমি একটু গুলিয়ে রাখলাম। এখন আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছ মাছ দিলাম। আমি ধনিয়া পাতাগুলো দিলাইলাম। দেখো আমার মাছ ভুনাটা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার হয়েছে। আমি শুকনা শুকনা করিয়া বুনা করছি, আপনারা ওলান বুনা করিয়া খাইয়া দেখবা কত স্বাদ লাগে। আমার মাছটা হয়ে গেছে, এখন আমি লামাই দিব। আমি চুলাটা বন্ধ করে দিলাম। আজকের ভিডিও পর্যন্ত। আপনারা ভালো লাগলে আমার লাইক কমেন্ট শেয়ার করবা, আর আপনারা সবসময় আমার লগে থাকবা, আমার সাপোর্ট করবা। আপনারা ভালো থাকুক। আসসালামু আলাইকুম।